দেখছেন নিউজ বাংলা আর আমি সঙ্গে আছি অনুপ্রক্ষিত এমপি যিনি নাম মিমি চক্রবর্তী তিনি এই সভা থেকেই বলেছিলেন এই মাঠের সভা থেকেই বলেছিলেন চিৎকার করে কি যাদবপুর কি মনে করছে মিমি পারবে তো আর যাদবপুরের এই মাঠের সভা থেকেই সেদিনকে যারা উপস্থিত হয়েছিলেন যাদবপুরের তারা বলেছিলেন পারবে উনি বলেছিলেন যে শুনতে পাচ্ছি না আরও চিৎকার করে বলেছিলেন যে মিমি পারবে আজকে আমরা প্রশ্ন করতে চাইছি যাদবপুরকে মিমি পারলো কি পারতে গেলে বুকের ধক লাগে আর কোমরে জোর লাগে সেলফি তুলে কখনো দেশ চালানো যায় না আরে জিন লোক হিমানি লিপস্টিক আর পাউডার সে ফুরসতই না मिलता उसको क्या पता चलेगा कि डीएल লটারি কালীঘাটে কোটা কা দিয়েছে আচ্ছা অনুব্রতর बेटी डीएल লটারিতে টাকা পেয়েছে নাকি না আরে সেলফি তোলে বোঝা যায় না কয়লাতে মাল কামিয়ে ঝড়ে স্কেলেটার বসাতে গেলে কত কমিশন দিতে হয় তার জন্য পার্লামেন্টে গেট মেরে বসে থাকতে হয় তার জন্য পার্লামেন্টে আর্গুমেন্ট করতে হয় আমার বদন দেখতে সুন্দর বলে আমাকে পার্লামেন্টে পাঠায় না যাদবপুরের খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য লড়তে যাদবপুর থেকে পার্লামেন্টে পাঠানো হয় কি করলো পার্লামেন্ট বিজেপির गवर्नमेंट মোদি শুধুমাত্র ফিরে তৃতীয়বারের জন্য সরকার তৈরি করার জন্য হচ্ছে না তার জন্য হাঁটেনি হাঁটছে ফ্যাসিবাদ কায়েম করার জন্য কেন হাঁটছে কেন এত টাকার প্রয়োজন কেন কারণ দুদিনে ১৫টা বিল পাস করাতে হবে তার জন্য কোন সময় কৃষি আইনটার বিরুদ্ধে যখন গোটা

যে বস্তি এলাকাগুলোতে মানুষ দুবেলা খাবারের জন্য কুকুরের সঙ্গে মারামারি করছে ডাস্টবিনের ধারে নাকি আজ সকালে যেখানে সাইরা শাহ হালিমের সঙ্গে যে পদ্মপুকুর যে পেয়ারা বাগানের বস্তিগুলোতে ছিলাম একটা ডেড় ফুটের রাস্তা নেই একটা দুটো দেওয়ালের মাঝখানে নিজের শরীরটাকে তেচ্ছা করে ঢুকে যেতে হয় সেখানে বলতে তো হবে যাদবপুরে অন্তত পক্ষে এই যাদবপুরের চেতনায় জ্ঞানে মনে শিক্ষায় দীক্ষায় উন্নত যে মানুষ তার কাছে বলতে চাইছি কি এমন সরকার চলছে যে পার মিনিটে তিনটা করে বিল পাস করে নিতে হচ্ছে কিসের বিল চাইছে পার্লামেন্টে করতে ওরা জমি থেকে শিক্ষা শিক্ষা থেকে স্বাস্থ্য স্বাস্থ্য থেকে নিজের কাজ নিজের কাজ থেকে নিজের পেটের ভাত সবটাকে কেড়ে নিতে চাইছে তাই পার্লামেন্টে লাল ঝান্ডাকে থাকতে দেওয়া যাবে না কেন আরে পার্লামেন্টের বাইরে থাকলেও এখনো ধুতির কাঁচা খুলে গেছে সে ধুতি পরার সুযোগ পাচ্ছে না না খাউঙ্গা না খানে দুঙ্গা বললে বালাইয়ে সরকার সুপারি কিলারদেরকে তোর সিনেমাতে দেখেছিলাম পয়সা দিলে একদম সামনে থেকে হয় পেটে ছুরি মেরে দেবে নইলে তাকে গুলি করে দেবে নিয়ে তার ডেড একটা প্রমাণ দিয়ে আর বডিটার সেই পয়সাটা খেয়ে নেয় মোদি তো আজকে সুপারি কিলারের ভাব হয়ে গেছে ইলেক্টোরাল বন্ডে যে টাকা পেয়েছে সে টাকার তো বেশিরভাগ ওষুধ কোম্পানিগুলো দিল এই ওষুধ কোম্পানিগুলো যে ওষুধগুলো তৈরি করছে সেই ওষুধগুলো কিনতে গিয়ে একটা মধ্যবিত্ত পরিবার একটা খেটে খাওয়া মেহনতি মানুষের পরিবার একটা বড় লোকের পরিবার হয় বছর গেলে তার মেডিক্লেমে টাকা রাখছে নইলে পেট কেটে একটা প্রেসার একটা সুগার একটা ঠান্ডা লাগা একটা জ্বর একটা সর্দি একটা অ্যান্টিফাঙ্গালের ওষুধ কিনছে মাস গেলে আট হাজার টাকা বেতন আর চার হাজার টাকা ওষুধের দোকানে সৌদা করার খাতা করে দেওয়া আছে দোকানে মুদিখানার মতন বাপ মায়ের বুড়ো বয়সের ওষুধের উপরে তার ডিপেন্ডেন্সি বেড়ে গেছে বলে সেই ওষুধের কোম্পানিগুলো জাল ওষুধ তৈরি করছে জাল যে ওষুধগুলো ভারতবর্ষের বাইরের দেশগুলোতে বাতিল করে দিয়েছে বলছো ওই ওষুধ খাওয়ানো যাবে না বাচ্চাগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না পোহাতি মেয়েগুলোকে ওই ওষুধ খাওয়ানো যাবে না প্রেসার বার হার্টের আর এই যে কিডনির রোগ সেই কিডনির রোগীদেরকে আর সেই ওষুধগুলোর কোম্পানিতে তিন তিনবার নোটিশ যাবার পরেও সুপারি কিলার মোদি ওখান থেকে ইলেকটোরাল বন্ডের টাকা নিয়ে আর নিজের মুখে ও নোট ঠুস কর রাখে হ্যায় কিউকে পার্লামেন্ট মে বলনে वाला লাল ঝন্ডা নেই হ্যায় ইসলিয়ে আপ লোক কো নির্ণয় লেনা পড়েগা কি সিজন মানে সিজন নয় সিজন মানে লাল ঝন্ডা রাখতা সৈনিক যে পার্লামেন্টের বুকে এদের বলতি বন্ধ করে আসবে তাই দুটো মাস আছে বুথে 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 লড়াই হবে ভোটের লড়াই বুথে বুথের বাইরে লড়াই হবে না পুছিয়ে না সবাল মিমি চক্রবর্তী সে দুদিনের সে তৃণমূলের ভাইরা প্রচুর খাটালি করেছে এখানে চারিদিকে ঝান্ডা বেঁধেছে আর পলে পোলে হোর্ডিং বেঁধেছে যদি সাহস আছে ভাই তোমরা আমাদের সঙ্গেই পাড়াতেই বড় হয়েছ জন্ম নিয়েছ একসঙ্গে আড্ডা দিয়েছ পুজোতে জামা কাপড় পরেছ কখনো তোমরা আমাদেরকে ঝাড়ি মেরেছো কখনো আমরা তোমাদেরকে ঝাড়ি মেরেছি বুকে যদি দম থাকে সাহস নিয়ে বলো তো যে ঝান্ডাগুলো টাঙাচ্ছ সেগুলো চুরি টাকার ঝান্ডা নয় তো যে নেতাদের পিছনে দৌড়াচ্ছ সেই নেতারা এটিআর লটারি থেকে শুরু করে ইলেকটোরাল বন্ডের নামে গুলো তুলে নিয়ে গিয়ে আর মামার সাথে সেটিং করে ভাইপোকে বাঁচানোর জন্য বেরিয়ে চলে আসছে না তো মিডিয়াকে বাদ দিয়ে এ তো কপালে রক্ত বেরোলেও রক্ত মোছে না কিন্তু মোদির সঙ্গে মিটিং হলে গোপন ঘরে সেখানে মিডিয়ার নো অ্যালাও আরে আপনি কাকে দেখবেন বিজেপি যে স্বৈরাচারী শাসন ক্ষমতা তৈরি করতে চাইছে ওর পেয়াদারা গরুর দুধে সোনা খুঁজছে আর যিনি দাদার হাত ছেড়ে বেরোতে পারছেন না তারা ধোঁয়াতে কারখানা খুঁজছে ধোঁয়াতে কারখানা খুঁজছে রাজনীতির বিরাজনীতিকরণ নয় এটা সিজন মল্ল পঁচিশ কোটি টাকা পায় अरे आपका गाड़ी का पेट्रोल से लेकर आपका गाड़ी के माथे पर जो लालिया या वाला लाइट जलता है उसका पैसा भी जे माँ एक और रोन्नर बाड़ी थे रन्ना करे अतिरिक्त टका रिक्शा भरा दिए ऐसे अमादर के कने साउंस दिए गलो तात टैक्स टका ता ते तुम्हारे तो फुटा सही फुटा थे तुम ही बोलते बरो कि हो बे कारा जबे पार्लियामेंट है कि কি হবে যাদবপুরের মধ্যবিত্ত অংশের মানুষেরা যারা আছেন করোনার আগে এই কলকাতার বুকে ছ হাজার বাস ছিল ছ হাজার করোনার পর নোটিশ এলো করোনার আগেই নোটিশটা এলো বলো পনেরো বছরের বেশি যে বাসগুলোর বয়স হয়ে গেছে সেই বাসগুলোকে বসিয়ে দিতে হবে করোনাতে বাস ট্রাক ট্রাম কিছুই চললো না চাকা থেকে শুরু করে ইঞ্জিন ইঞ্জিন থেকে শুরু করে পাতি পাতি থেকে শুরু করে মোবিলটা পর্যন্ত সবটা নষ্ট হতে থাকল যে বাসটা পনেরো বছরের পুরনো হয়ে গেল বলে আপনি ক্যান্সেল করতে একটা নোটিশ পাঠিয়ে দিলেন পরিবহন মন্ত্রী তিনি কি একবারও জিজ্ঞেস করতে চাইলেন যে বাসে যে কল খালাসি কন্ডাক্টার আর যে বাসের ড্রাইভার আছে আর যিনি এজেন্টের কাছে বসে নিয়ে সেই বাসটাকে ছাড়েন আর পরের যে চেকিংটা আছে সেখানে যিনি এজেন্ট আছেন সেই বাসটাকে সঠিক সময়ে লেট করলো কি করলো না সেটা যিনি দেখেন আর যে বাসের মালিক আছে যে বাসটা দাঁড়িয়ে থাকলো গোটা করোনাতে দু বছর আড়াই বছর সেই বাসটা আজ বেঁচে দিলে পঁচিশটা লাখ টাকা পাওয়া যাবে পাওয়া যাবে না কিন্তু একটা নতুন বাস কিনতে গেলে পঁচিশ লাখ টাকা পাওয়া যায় যাদবপুরে বাসে চাপুন হাওড়ায় নামুন সাটেল থেকে শুরু করে যে কোনো বাসে কুড়ি থেকে পঁচিশ টাকা পর্যন্ত ভাড়া কিন্তু আজকে যে বাসের জায়গা ছিল সেই তিন হাজার বাসকে বসিয়ে দিলেন আজ সেই বাসগুলোতে যারা যাচ্ছে প্রতিটা দিন যদি বাসে একশো টাকা করে দিতে হয় তাহলে ছাব্বিশটা দিন যদি মাসে ওই গণপরিবহনের উপরে ব্যবস্থা ভরসা করে থাকতে হয় তাহলে প্রতি মাসে ছাব্বিশশো করে টাকা রাস্তায় ফেলে দিতে হবে পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি